lokkhir bhandar Lokkhir Bhandar নিয়ে খুশির খবর। লক্ষীর ভান্ডারে আবারও বাড়তে চলেছে টাকা। পুজোর আগেই কি বাড়তি টাকা? লক্ষীর ভান্ডার প্রকল্পে আর নয় হাজার বারোশো, এবার থেকে ঘরের লক্ষ্য হবে পনেরোশো এবং দু হাজার টাকা। লক্ষীর ভান্ডারে সেপ্টেম্বর মাসের টাকায় ঘরের লক্ষ্মীরা কবে পাবে সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়তে চলেছে টাকা। পুজোর আগেই বাড়তি টাকা পেতে চলেছে ঘরের লক্ষ্মীরা। আর চলুন দেখে নেওয়া যাক যে লক্ষ্মী ভান্ডারে সেপ্টেম্বর মাসের টাকা ঘরের লক্ষ্মীরা কবে পেতে চলেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গে পুজো মানেই আনন্দের আমেজ, আর এবারের পুজো আসার সঙ্গে সঙ্গে রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভাণ্ডার স্কিম সংক্রান্ত একটি বিশেষ সুখবর আসতে সরকারের তরফ থেকে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে ফের নতুন সিদ্ধান্ত। সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পের আওতায় প্রদত্ত ভাতার অঙ্ক বাড়ানোর ঘোষণা হতে পারে বলে খবর। কত টাকা বাড়বে এবারে, কোন মাস থেকে ঢুকবে অ্যাকাউন্টে, জানতে হলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ওয়েস্ট বেঙ্গল lakshmir bhandar scheme, Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেছিল। প্রকল্পের মূল লক্ষ্য ছিল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। তখন থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এক উল্লেখযোগ্য ভাতা প্রদান প্রকল্পে পরিণত হয়। প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি মহিলা ও উপজাতি মহিলাদের শ্রেণীর মহিলাদের জন্য হাজার টাকা ভাতা দেওয়া হতো। অল্প সময়ের মধ্যেই ব্যাপক সাড়া পায় এই প্রকল্প। রাজ্যের অনেক মহিলার জীবনযাত্রার মান উন্নত করেছে এটি। অনেকেই এই ভাতা পারিবারিক খরচ, চিকিৎসা ব্যয় বা অন্যান্য জরুরি প্রয়োজনে ব্যবহার করছেন। সেই দিকে লক্ষ্য রেখেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই ভাতার অঙ্ক বাড়িয়ে দিয়েছিল। এক ধাক্কায় দ্বিগুণ টাকা বাড়ানো হয় এই প্রকল্পে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন হাজার টাকা এবং তপশিল জাতি উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। সরকারি তথ্য বলে রাজ্যের প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যাই হোক, এখন শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা আরও একবার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আসলে লোকসভা নির্বাচনে তৃণমূলের অবাক করা জয়ের পেছনে অনেকে লক্ষ্মীর ভাণ্ডারকে দায়ী করেছেন। আবার পরবর্তীতে রাজ্যের কয়েকটি আসনে বিধানসভা উপনির্বাচনে ভাণ্ডারকে হাতিয়ার করে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস।
সেই কারণে সরকার যে খুশি হয়ে এই প্রকল্পের ভাতা আরও বৃদ্ধি করতে পারে তা নিয়ে জল্পনা অনেক দিন ধরেই চলছে মানুষের মনে। তবে এবার এই জল্পনাই সত্যি হতে চলেছে অবশেষে। অবশ্য শোনা যাচ্ছে পুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের বর্তমান ভাতা হাজার টাকা এবং বারোশো টাকা থেকে বাড়িয়ে আগামী দিনে পনেরোশো টাকা অথবা দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। যদিও এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও প্রকল্পের সংশ্লিষ্ট মহলে উত্তেজনা বিরাজ করছে এবং সেই খবর প্রচার করছে রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম। এই ঘোষণা যদি সত্যিই বাস্তবায়িত হয় তবে তা শুধু মহিলাদেরই নয়, বরং পুরো রাজ্যের জন্য একটি বড় আনন্দের সংবাদ হবে। এখন শুধু অপেক্ষার পালা, কবে এই সুখবর আসে এবং সরকার কবে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি করবে। আর যেহেতু এই খবরের অফিসিয়াল কোনো বিবৃতি নেই, তাই ঘোষণা করা হওয়ার আগে থেকে ভুল কিছু ভেবে নিয়ে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ রইল। তাহলে বুঝতে পারলেন, লক্ষ টাকা কিন্তু আবার বাড়তে পারে এরকমই আশা করা হচ্ছে। এখনও কিন্তু সে অফিসিয়ালিভাবে কোনো অ্যানাউন্স হয়নি যে কবে থেকে বাড়ছে এবং কত টাকা বাড়ছে। এখন দেখা যাক লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে বাড়ে এবং কত টাকা বাড়ে। আর লক্ষ্মী ভান্ডারের সেপ্টেম্বর মাসের টাকা ঘরের লক্ষ্মীরা পয়লা সেপ্টেম্বর থেকেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।